কোন্নগরের কানাইপুর শাস্ত্রীনগর এলাকায় সিবিআইয়ের হানা। শাস্ত্রীনগর এলাকায় অমিত সিং, নীরজ সিং দুই ভাই একই বাড়িতে থাকেন। এদিন সকালে হঠাৎ বাড়িতে সিবিআই হানা দেয়। সূত্রের খবর, কয়লা পাচার কাণ্ডে এই সিবিআইয়ের রেড। মূলত এই কয়লা পাচার কাণ্ডে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিবিআই দল। মূলত সেটা জানা যাচ্ছে, এরা লালার সাথে কয়লা পাচার কাণ্ডে জড়িত বলে সূত্রের খবর। মূলত অমিত সিং, নীরজ সিং এর পরিবার কলকাতায় বড় বাজারে শাড়ির ব্যবসা। এর আগেও ইডি এই বাড়িতে হানা দিয়েছিল, আজ আবার সিবিআইয়ের হানা। তবে বাড়িতে দুই ভাই নেই বলে খবর পাওয়া গেছে। তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিবিআইয়ের পাঁচজনের প্রতিনিধি দল, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ও রয়েছে। এই মুহূর্তে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এই ব্যাপারে কানাইপুরের পঞ্চায়েত প্রধান আচ্ছেলাল যাদব কি জানাচ্ছেন, চলুন তা দেখে নেওয়া যাক সব খবরের পর্দায়।
যারা সত্যি সাংবাদিক তারা ক্ষতি করে না। আমি তোমার রেকর্ড করলে করতাম, তুমি বারণ করলে দেখলে আমি করলাম আর।
না।
আমার তাড়াতাড়ি হয়ে গেছে। এই অত সামনে যাওয়ার কি আছে? ভেঙে ঢুকে যাবি।
रख दिया फोन ना, রেখে দিচ্ছি। ये सीबीआई रेड चल रहा है, ये क्या क्या चीज़ के लिए?
मुझे कुछ जानकारी नहीं है।
अब बोला जो कोयला, आप लोग को तो कोयला व्यवसाय है।
हमारे को कुछ नहीं मालूम इस विषय में।
तो कब से चल रहा है सीबीआई रेड?
हमारे को ये भी नहीं पता, मैं तो अभी देख रहा हूँ, अभी आए।
आप अभी क्या देख रहे हैं आप?
ये भाई साहब आए, वो अंदर है।
আপনারই এলাকায় ওই নীরজ সিং, অমিত সিংয়ের বাড়িতে সিবিআই তল্লাশি হচ্ছে, কি বলবেন?
না দেখুন, সিবিআই তল্লাশি, সিবিআই তো একটা ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশন আছে, তাদের কোনো রকম এ পেয়েছে, ইনকোয়ারি করছে তারা। আমরা এটা শুনেছিলাম যে এক মাস আগে ওখানে ইনকাম ট্যাক্সের একটা রেড হয়েছিল। আজকে আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে ওখানে সিবিআই রেড হচ্ছে। খুব আমাদের জানা নেই, আমরা অতটুকু জানি যে ওরা বড় বাজারে কোথাও কোনো কাপড় দোকানে কাজ করে। এবারে কোথায় কার লিঙ্ক আছে এইটা বলা পক্ষে তো আমাদের পক্ষে সম্ভব নয়।
না, ওদের কি ব্যবসায়ী কয়লার সঙ্গে কোনো ব্যবসা আছে যুক্ত?
না না, আমরা যতটুকু লোকালি যে ইনফরমেশান আছে সেই সঙ্গে কয়লার সঙ্গে ওদের আমাদের মানে জানকারিতে কয়লার সঙ্গে লিঙ্ক আছে এটা আমাদের মনে হয় না।
সকাল থেকে সিবিআই রেড চলছে, কয়েকদিন আগে তো ইডিও রেড হয়েছিল, ইনকাম ট্যাক্স রেড হয়েছিল। তাই এই দুটো ঘটনা আপনার এলাকায়?
না, নিশ্চিতভাবে তার মানে কোথায় না কোথায় তাদের যোগ সংযোগ আছে। এই সিবিআই বা ইনকাম ট্যাক্স লোকেরা তো অন্য লোকে, এখানে তো অনেক লোক আছে, এখানে প্রায় 45,000 ভোটার্স আছে, তার বাড়িতে করছে না তো ওর বাড়িতে করছে, মানে নিশ্চিতভাবে কোথাও না কোথাও তাদের কোনো ক্লু আছে বলেই করছে।